আমি আশায় কি আরো মিছিল বেশি হলো?
জনগণের রক্তের উপর।
মানে আমি এখানে দাঁড়ানোর কারণে কি আরো মিছিল বেশি দিচ্ছেন?
না না ঠিক আছে, বলেন।
আপনারা কি আমজনতার দল?
সমর্থক আছে আমাদের অবস্থা খুবই খারাপ।
ওকে, তাদের সভাপতি সেক্রেটারির সাথে কথা হয়েছে, তারা ওখানে আছে। তারেক ভাই বলছে আমি একা অনশন করতেছি, অন্য কাউকে ইনভলভ করি নাই। এ কথা কি সত্য?
হ্যাঁ, সত্য।
তাহলে এখানে মিছিল মিটিং না করে আপনি চলে যান।
এখানে আমাদের নেতা কর্মীরা আমরা
আমার নেতা যদি মারা যায় এর মধ্যে সমস্ত আচ্ছা ঠিক আছে, আপনি তো
আমি আমি বলি আমি বলি এই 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 চুপ করো।
আমি আপনার সেক্রেটারি তো তারেক ভাই, তার সাথে পরিপূর্ণ কথা হয়েছে।
আমি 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 একটু কথা বলি,
সে এখানে শোনেন, আমার কথা শোনেন আগে। পরিপূর্ণ কথা হয়েছে, সে এখানে একা একা অনশন করবে, অন্য কাউকে ইনভলভ করে নাই। কর্তৃপক্ষ তার চেয়ারম্যানের সাথে আলোচনা করছে। এইখানে আপনারা অনশনে আসেন না, সে আসে না, আপনারা মিছিল মিটিং করে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করিয়েন না। আপনার সেক্রেটারি অনশন করছে, আমার সাথে কথা হয়েছে প্রেসিডেন্ট সেক্রেটারির, আপনারা কি তাদের নেতৃত্বে আছেন কিনা? যদি সেটা থেকে থাকেন তাদের জিজ্ঞেস করেন, তারা এখানেই আছে।
আমরা আমরা
আপনি এখানেই জিজ্ঞেস করেন, এখানে জিজ্ঞেস করেন। যদি তারা বলে থাকে আপনাদের মিছিল মিটিং করে কোনো কর্মসূচি দিতে পারে তাহলে করেন, আর তারা যদি বলে থাকে যে সেটা তারা একাই অনশন করছে, আপনারা চুপ থাকেন।
না আমরা আমরা আপনাদের কাছ থেকে চাতে জানতে চাচ্ছি, আমরা এই দাঁড়ান চুপ করেন, আমরা আমরা আপনাদের কাছে একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে আমরা আপনার কাছে একটা জিনিসই জানতে চাচ্ছি। আমি মিরপুরের সমন্বয়ক ছিলাম, আন্দোলনে দুটো দৃষ্টিশক্তি হারিয়েছি, আমজনতা দলের কেন্দ্রীয় সদস্য আমার গুরু তারেক রহমান, তার জীবন বিপন্ন। এই অবস্থাতে যদি আপনার সন্তান বা আপনার বাবা বা আপনার পরিবারের কেউ এই অবস্থায় করুণ অবস্থায় পড়ে থাকতো, তাহলে আপনি কি ঘরে বসে থাকতে পারতেন? প্রশ্ন নাম্বার এক। প্রশ্ন নাম্বার দুই হচ্ছে যে আমরা সকল কিছু আপনাদের দাবি দেওয়া মানার পরেও আপনাদেরকে দিয়েছি, কিন্তু তারপরেও অন্য অন্য দলদেরকে আপনারা নিবন্ধন দিয়েছেন, কিন্তু আমাদের নিবন্ধন নিবন্ধন দিলে ইসির কি কোনো ক্ষমতা হতো, মানে ক্ষতি হতো, নাকি নির্বাচন কমিশনার বা আপনাদের কোনো ক্ষতি হতো? প্লিজ যদি এগুলো আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
ওকে, আপনার কথা শেষ। আপনার সমস্ত দাবি তো ইলেকশন কমিশনের কাছে, নাকি আমার কাছে? আমাদের কাছে? আমাদের কাছে না, আমাদের কাছে না। ইলেকশন কমিশনে একটা দাবি দিয়ে একটা দলের সেক্রেটারি কিন্তু অনশনরত অবস্থায় আছে, আছে কিনা? এবং অনেক দিন হলো। তো সেইটার দিকে সম্মান দেখে ইলেকশন কমিশন কিন্তু তার প্রেসিডেন্টের সাথে আজকে আলোচনা করেছে। তা আলোচনার মাধ্যম দিয়ে একটা পরিবেশ সমাধান হওয়া সম্ভব বলে আমি বিশ্বাস করি। আপনারাও সেই বিশ্বাসটা রাখেন। এখানে উচ্ছৃঙ্খল অবস্থা, আমার কথা শোনেন আগে, এখানে উচ্ছৃঙ্খল অবস্থায় কোনো মিছিল মিটিং দেওয়া অরাজকতা সৃষ্টি করবেন না, এই অফিসের নিরাপত্তা বিঘ্ন করবেন না। কারণ কি, নিরাপত্তা বিঘ্ন হবে না জন্যই কিন্তু সে শান্তিপূর্ণ কর্মসূচি বেছে নিয়েছে। আমার কথাটা শোনেন সবাই। মানে সে তারেক ভাই কোনো উশৃঙ্খল কর্মসূচি করবে না জন্যই কিন্তু সে অনশন করতেছে।
দেখেন, আমি আমি বলি
তো সুতরাং তার অনশনের, শোনেন, তার অনশনের অনশনের যেই কার্যকর পদক্ষেপ, অনশনের যেই কারণ বা যেই দাবি, সেটাকে নস্যাৎ করেন না আপনারা উশৃঙ্খলতা দিয়ে।
ভাই, আমরা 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 আমি একটা কথা বলতে চাচ্ছিলাম।
এটি আমি বিনীত অনুরোধ করব।
এই এক মিনিট, এই চুপ করেন
আমার কথা শোনেন, সে ওখানে অনশন করতেছে, তার অবস্থান কিন্তু শোনেন, তার অবস্থান কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী নষ্ট করেনি।
ভাই। আমরা আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম।
আপনারা যদি উশৃঙ্খলতা করেন, এই রকম উশৃঙ্খল মিছিল দেন, এখানে নিরাপত্তা বিঘ্ন করেন, সরি, পুলিশ আপনাদেরকে এখান থেকে সরায় দিতে বাধ্য হবে। এটি একটি শোনেন, এটি একটি কেপিআই।
আমাদের পুলিশ চব্বিশে জুলাই আন্দোলনে গুলি করে সরাতে পারেনি, আজকেও পারবে না।
আপনি
আমি বলি আমি বলি আমি বলি ভাই আপনাকে, আমি বলি একটা কথা বলি, আমার কথাটা শেষ করুন না।
আপনি যে কথাটা বলছেন ভিন্ন কথা। আপনি শোনেন, এমন কোনো কথা বলেন না, এমন কোনো কথা বলেন না আইন শৃঙ্খলা বাহিনী উত্তেজিত হয়।
আমি বলি আপনাকে একটা কথা শেষ করতে দেন, একটা কথা বলি।
আমি সর্বোচ্চ ধৈর্যের সাথে বলতেছি, সর্বোচ্চ ধৈর্যের সাথে বলতেছি, শোনেন।
আমি আমি বলছি আমাদের আমার আমার দলের সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক তিনি আপনাদেরকে সম্মান দিয়ে পাঁচ।